ভাই এইভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সব ভিজাইতে পারেন, ধোঁয়া হবে।
রে এটা ফায়ার সার্ভিস ফোন দিলে ভালো হতো না?
না না না, গেছে গেছে খালি
একটু বাইরে এলে কমকে যায়, বাইরে এলে কমকে যায়।
বাইরে হয়ে গেলে
বাইরে যাবে না, বাইরে যাবো আগুন ছড়াবে।
ভিডিও হইতেছে, ওদিকে ধরো ভাই।
হ্যাঁ ধরছে।
কি মর্মান্তিক একটা পরিবেশ দেন, রাত প্রায় দুইটা, সবাই ঘুমের ঘরে। আমার বাড়ির পাশে হিন্দু বাড়ি, কে বা কারা কোনো এক অসৎ উদ্দেশ্যে এই জায়গা বিশাল খড়িবলা ছিল, পাশে এই যে পাকের ঘর, এই জায়গা পাকের ঘরের অপর সাইডে আগুন দিয়ে দিছে। তো চিল্লা চিল্লি শোনার পরে আশপাশে যত লোক আছে সবাই আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। এক পর্যায়ে আল্লাহর রহমতে আগুনটা নিভাইতে পারছি। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন, প্লাস আপনারা সতর্ক থাকবেন, কারণ হইতে পারে এরকম ঘটনা আপনার বাড়িতে, জানি না এরকম হইতে পারে যে এই আগুন লাগানোর উদ্দেশ্য আশপাশের লোকজন এই জায়গায় আসবে এই আগুন নিবারণের জন্য, আর ওদিক দিয়ে তাদের যে একটা সুযোগ, চোর বা ডাকাতি এরকম কিছু নয়তো বা কোনো কঠিন শত্রুতা থেকে এরকম হইতে পারে।
ওটা টান নাই আর।
অবশ্যই আপনারা সাবধান থাকবেন।
পানি আনো, পানি আনো,
আর সেই সাথে
ঠিকানা দিয়ে দাও,
রান্নাঘরের আশপাশ দিয়ে আপনারা কোনো যে জালতি যেটাকে বলে লাকড়ি, এগুলো আপনারা রাখবেন না।
ঠিকানা রাজৈর থানা।
এই জায়গার ঠিকানা হচ্ছে যে রাজৈর পৌরসভা চার নং ওয়ার্ডের গোবিন্দপুর গ্রাম, প্রমত্তর বাড়ি, প্রমত্ত মন্ডলের বাড়ি, এক নামে এখানে সাধু বাড়ি। এই সাধু বাড়ির বাড়িতে আজকে এই ঘটনা। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সেই সাথে আপনার আশেপাশে যত লোক আছে এদেরকে এই বিষয়গুলা জানিয়ে তাদেরকে সতর্ক করবেন।
আনো আনো আনো,
দেখুন আমাদের অনুমানটা কিন্তু একেবারে ঠিক, এই পাশের বাড়ি মোড়ল বাড়ি আমাদের নিকটেই। আর এই যে হাঁটা চলার পথটা, এই পথটা কিন্তু সম্পূর্ণ অফসাইড।
এদিকে এদিকে আউগান, এদিকে আউগে কথা কন কাকা।
দিনের বেলাও কিন্তু আপনি দুই চার পাঁচজন লোক হাঁটা চলা করে না, সন্ধ্যার পরে থাক দূরের কথা। সেই জায়গায় কিন্তু ওই যে এইমাত্র ফোন আসছে, যারা লোকগুলো খোঁজাখুঁজি করতেছে, তিনজন ছেলে মেয়ে,
চারজন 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 ছেলে।
চারজন ছেলে, চারজন ছেলে।
চারজন ছেলে আর একজন মেয়ে মানুষ, যারা এই চকের মধ্যে দিয়ে আইছে তারা দেখছে, তাদেরকে খোঁজাখুঁজি করা হইতেছে কিন্তু
উই আমরা তাল গাছের ওই আগুন দেখছি, এই আলো দেখছি।
ওখানে ই লাইট দেখছি মিনমিনে জ্বলছে।
পাওয়া যায়নি। যাদের দ্বারা এই কাজ হইতে পারে, কারণ এই জায়গা কিন্তু একমাত্র দুষ্কৃতী লোক ছাড়া এই রাত দুইটার পরে আসবে না, একমাত্র কিন্তু এই ধরনের দুষ্কৃতী যারা তারাই কিন্তু আসবে।
ভাই আমাকে বাড়ি বুড়ি মা একলা আবার ওখান দিয়ে কিছু করবে নি।
আমাদের কিন্তু অনুমানটা সম্পূর্ণ সঠিক। আর সেই সাথে যে জায়গা থেকে আগুনটা লাগছে সেই বাড়িতে আজকে তিন দিন যাবত রান্না হয় না, বাড়িতে লোক নাই, এবং সেই
ওরে আমার আল্লাহ রে,
এক ভাই ওই সোহের দিকে আলো দেখছি, ওই যে
চুলার কাছ থেকে কিন্তু আগুনটা ধরে নাই,
শহের ভিতরে
নাজমুল।
ধরছে পালা খড়ির পালারও বিপরীত সাইড, বিপরীত সাইড থেকে কিন্তু আগুনটা লাগছে একবারে।
শহরের ভিতর বাইরে না কাম।
আমরা আপনারা যদি দেখতে পাতেন তাহলে কিন্তু বুঝতেন যে এই আগুনটা কে বা কারা অসৎ উদ্দেশ্যে এই আগুনটা কিন্তু দিয়েছে এবং ক্ষতি করার উদ্দেশ্যে। আপনারা আমার আপনারা যার যার
এই রাত্রে সাইড সাইডে পোলা একটা মহিলা এই হলো
আপনারা আমার স্বার্থের জন্য আর বেশি করে জনসাথে ভিডিওটা শেয়ার করেন প্লিজ ভাই, শেয়ার করেন। শেয়ার করলে কিন্তু পরিষ্কার যাবেন না, অবশ্যই উপকার হবে প্লিজ।
তোরা তো করতেও পারে যে এদিকে মানুষ
ইচ্ছাকৃতভাবে করা হয়েছে।
হ্যাঁ এরম হয়, চোরও করে কাকা।
এরম সিস্টেম
তোর এই
ওরে আমাকে বাড়ি তো ভালো
না না তোর তোর এবার করছে এই
ইয়ে তো আমাকে বাড়ি তো দেবে।
আস্তে।
বালতি পানি মাইরে দাও।
আরে ও এর ভিতরে আবার মন থাকেনি বাবা, আমার জীবন শেষ। রে আমি আমি মনে অর্ধেক বয়স হয়ে গেছি, আমার ভিতরে কালাই।
বিপদের সময় ভয় করতে হয় না, প্লাস বুদ্ধি করে কাম কর।
চিল্লাইলে এত সার্গে দেয় জায়গা চিল্লাই চিল্লাইলে কি আগুন নিভে যাবে? একটা লোক পানি না চিল্লাই ইরে কি ইরে কইলে কি আগুন নিভে যাবে?
না বিডি কই যায় আগুনটা।
আরে এই তুমি গাইলে ওই দিকে আমি কল দিছি না, কল কোথায় আমার? এটা কি কয় পুরে যাও, আমি পুর ঘাট পেয়ে গেছি।
বললা আমাকে জীবনে মনে করো এই মেলা কয়বার এই মোকাবেলা করাইছে। ওই জব্বার কাকু বাড়িতে লাগলো একবার, এই বাড়িতে গেল এরকম জব্বার কাকু বাড়ি।
এই মাইতে ভাই ঢেই করে তো লাগলো। আমি এক এক জগ পানি নিয়ে পুরে তিন চারটে পাসার খাই উঠতে পারি না।
রে বাবা, পাতা পুতার ঘরে ভিতর নিমনে,
পাতা মাতা ঘরের ভিতর কোন ঘরের ভিতর?
মানে কোন ঘরের ভিতর নিমনে।
এদিক দিয়ে ধরবো না, ওদিকে ধরবে।
মাঝখানে একটু ওদিক হরাই তো, ওদিক দেখো দি আগুন আছে নাকি দে, এই যে একটু হরাই তো।
এবারে সোজা করে থুয়ে দাও।
এ পায় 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 পায়
দাঁড়া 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 দাঁড়া।
পা ফুরিয়ে যাবে।
এ তুমি পা স্যান্ডেল নিয়ে উঠতো, এই যে স্যান্ডেল নাও ধরো।
না বাসলে উঠবে যে পানিটা পারাইছি
ওই তুমি উপরটা ডালি ওই এই গোড়া দিয়ে একটু ঢালেন দি, এখানে জায়গায় ঢালকি দেন দি জায়গায়। এই বাতাস আমি দেখতেছি, বাতাস আর ঠেলকি আগুনটা বেশি দেখতেছি।
কাছে আছে ওই যে উঠে দিল।
উঠ গে গেল, উঠ গে গেল, কিন্তু আর রাখা সম্ভব না দেখছ।
ও হাত থামছে প্রায় মেলা।
ওই যে উঠতে না ওই যে পাশ দিয়ে বাড়ি দেন, বাড়ি দেন।
বাড়িতে ঢোহাই জানা।
ইস আবার
কাকা ওই যারা কিন্তু ধরকে যাবে, আগাটা মেলা সময় ধরকে যাবে।
ওই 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 ফেলে
ওই যে ওই পাশ দিয়ে ই হয়ে যাইতাছে।
ওই ঘর দল লাগে দাম দাম
আমি কইতাম কি এটা করে ছই ছড়ি টান্না টান্না বাই করে ফেলে লাইছে।
এ তুমি ই হয়ে যাবা।
এটা হরাই না, হরাই না।
হরাইলে
আগা দিয়ে ধরছে।
এটা কি এটা
আ এরা ভাই ধরেন না কে, এই খড়ি মরি টানেন না কে?
এই আলগা হইলে ধরবে কিন্তু বেশি খারাপ। তো ধরবে তারা এই যে কি করা যায়? করা যায় সব কানি সব এইবারে তো মহিলা নাহলে কুড়িটা বই পাইছিল কা বাড়ি বোধা
আগে হইলে নিচে বাতাসে পানি আনো, পানি আনো, পানি আনো।
একটারও তো দেখি না, আমি তো বুঝি না কিছু।
ওরা তো বই পাইলো না, বই পাইছিল সবাই
এগো তো কেউ পানি ফুনি আনতে দেই না।
পানি আনা নামে কিছু নাই। এবার ওই আগাইতাম না, ওই গোড়াই না, আরে গোড়াই ধরে যাবে, ওই আগাইতাম
আগে আগে
একটু একটু করে ফিরাইতে তো হবে যত না। এটা খেলা গাছ,
বাতাস ছাড়ছে রে, বাতাসে।
পুরো খাতা আছে নাকি? সে আবার খাতা
এই খেলা গাছ একটা দাঁড় আমি ওই খেলা গাছ করে কাটিয়ে দে আনতে একজনে এটা দাও নিয়ে দি ধরে তালা
এই কালাই দাও দাও না দি যাবি দাও নি দুধ দাও, দুধ দাও।
দে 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 দাও কাছে আনে না।
এ দাও তো দে, দাও আছে নি কেউ? ওই কেলা গাছ কাটকে তো দাও আছে, দাও দেন। দরগা যাইতাছে ওই পাশ দিয়ে, তা কোনো পানি দেয় না কি?
নে ওই আগুনের ভিতর।
হ্যাঁ ওই ওই পাশ দিয়ে আবার উঠে যাইতাছে।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাধু ভাই প্রমর্থ মন্ডল, এদের বাড়িতে আজকে এই ঘটনা। তো শুধু এই বাড়ির মুরব্বী না, আমাদের আশপাশে দুই চার বাড়ির মুরব্বী, আমরা যথাযথ সম্মানের চোখে দেখি। আজকে যে এই আগুনের সূত্রপাত, এই সূত্রপাত সম্বন্ধে ভাই যে এই ব্যাপারে যা যা জানে বা তার যে আগ্রহ সেটা একটু বলবে। শোনেন ভাই, বলেন আজকে মানে এই আগুনটা কিভাবে কি বুঝলেন, কেমনে লাগলো,
ভাই হঠাৎ আমরা তো ঘুমানো, সব ঘরে ঘরে ঘুমানো ঘুমানো, কিন্তু ওদিকে দক্ষিণ দিকে বাতাস হলো উত্তর দিকে।
একটু রাত রাতের সময়টা বলেন আনুমানিক।
আচ্ছা, বাতাস হলো উত্তর দিকে।
রাত দুইটা প্রায়।
রাত দুইটার সময় ওই দক্ষিণ দিকে খড়ির পালা, তো ওই খড়ির পালায় আগুন ওইখান থেকে ধরছে, ওইখান থেকে ধরে ধরে মানে বাড়ির দিকে ধাই ধাই করে আসতেছে।
আর খড়িপাড়ার সাথে সব রান্নাঘর।
একটু কি জানা, পাশে পাশের বাড়ি যারা ওরা আমাকে সহযোগিতা করছে, ওই কারণেই আমরা আজকে এই আগুন নিভাইতে পারছি, নাহলে আমাদের আমাদের বাড়ি আর থাকতো না।
যাক, আল্লাহ রক্ষা করছে। সেই সাথে একটু সবাই সতর্কতা আর একটু বলে দেবেন যে বিষয়টা আজকে আমার কালকে আপনাদের হইতে পারে, অবশ্যই আপনারা এই দিকটা একটু জোর জোরভাবে আপনারা গুরুত্ব দিবেন, কারণ ইদানিং কিন্তু আমরা প্রায় জায়গায় এরকম শুনতে পাই যে বিভিন্নভাবে আগুন দেয়া এবং রাত্রে বিভিন্ন ভঙ্গিতে ডাইকা আপনার বিভিন্ন ছোট ছোট বাচ্চা মেয়ে ইত্যাদি ইত্যাদি এরকম কাহিনী স্বরূপ মানুষকে ঘর ছাড়া ঘরের বাইরে করে তারপরে বিভিন্নভাবে ডাকাতি করে, ইজ্জাতানি করে বা অন্যান্য সমস্যার সম্মুখীন মানুষ এভাবে পড়তেছে।
সবাই জানে এটা।
তো অবশ্যই এইগুলা আপনারা একটু মাথায় রাখবেন, অন্যদেরকে জানাইয়া নিজেও সতর্ক থাকবেন এবং আমরা যদি সতর্ক থাকি তাহলে কিন্তু অবশ্যই সম্ভব, কারণ এগুলা নির্মূল করা, আমরা সতর্ক থাকলে অবশ্যই এগুলা হবে না আশাবাদী।
এমনি পোলাবেন
অবশ্যই আপনারা ভিডিও বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ, মনে করছে ধরে।
গরুরে খাওয়ানোর জন্য যে খড়, এই খড়ের পালা ছিল যেগুলো আমরা ধাক্কায় ফেলাই দিছি, সময় মতো এগুলা সরানোর কারণে হয়তো আল্লাহ রক্ষা করছে। এই রাত্রে, রাত এখন দুইটার বেশি বাজে আনুমানিক। দেখেন ঘুমের ঘরে মানুষকে এইভাবে মারার ষড়যন্ত্রটা কতটা ভয়াবহ হইতে পারে, এর চাইতে আমি মনে করি একজনকে সামনাসামনি খুন করা অনেকটা ভালো।
আপনারা যদি পারেন এই খড়িটা এক জায়গায় ঘুরান,
দেখুন
দেখতে হবে সরাইয়া নিতে হবে।
খড়ির তলে যদি এক এক ফোঁটা যদি আগুন থাকে তাহলে আবারও উঠে যাবে।
এইখানে কিন্তু তাপ একা এখানে তাপ কিন্তু, এখানে তাপ আছে, যে এখানে তাপ আছে অনেক।
কাকা, কোনো জায়গায় আগুনের ফুলকি আনো থাকতে পারে, একটু দেখে দেখে
বাবা পানি আনতে পারে, পানি আন,
তাহলে
দেখে দেখে দিয়া দেন।
পানি আনতে দেখতে হবে।
পানি গুনি আনতে তোমার মানে খড়ি করে হরাইতে হবে।
হ্যাঁ
আর আপনারা এই জায়গা একটু সময় নিয়ে দেন,
বাবা রাতে ঘুম হবে না, আগে এগুলো সম্পূর্ণ সরাইতে হবে, সরানোর পরে হুম হ্যাঁ সম্পূর্ণ খড়ি ফেলাইতে হবে, এখান থেকে সরাইয়ে তারপরে পানি দিতে হবে, কোনো জায়গায় আছে কিনা।
কারণ এই যে খড় আছে এটা ফুলকি যেয়ে থাকলে কিন্তু পরে ধুমা দেখা দেবে, বুঝছেন?
সব ধরে ঘর খেয়ার
শোনেন, সম্পদ হলো নিজের জীবন, জীবনের চেয়ে তার কিছু না।
কাশি আছে মনে আছে
ঘুমাইন গেছে,
চোরে নেলে ডাকাইতে নেলে কিছু না
কোন জায়গায় ওই ধরনের
ঘুমাইন গেছে, যদি আর এক না কইতাম সব
কিছু থুয়া যায়, আর আগুনে পোড়াইলে
খায় না
পুরকে যাইতো।
মাটি পর্যন্ত কিছু থাকে না, মাটিও তামা হয়ে যায়।
আর আর নদীতে বাংলে এই এই দুটো জিনিস সবাই সতর্ক।
কাকা কিছু কবেন
বাবা কি বলবো, একজন মানুষ ঘুমের ঘরে থাকলে তার জীবন থাকে মৃত্যুর মতো। আজ আমার দাদার ঘরে এইভাবে আগুন দিচ্ছে, আমরা তো কেউ জানি না। আজ হঠাৎ কইরা এই খড়িপালা যে এইভাবে আগুন ধরছে, মানুষ ঘুমের ঘরে ডাকার পরে সবাই আসছে। আমাদের পাশের বাড়ি আমার ইমরান কাকায়, নজরুল কাকায়, জুয়েল কাকায়, শামিন কাকায়, আমাগো সব কাকারা আমাগো বাড়ি এসে আমাকে সহযোগিতা করছে। আজ সহযোগিতা না করলে এই বাড়িটা হয়তো অনেকগুলো ঘরই নিঃশেষ হয়ে যেত। ধন্যবাদ আমার কাকাদের, এবং সবাই আপনারা সতর্ক থাকবেন।
সেই সাথে সবাই একটু সতর্ক থাকার,
আপনারা প্রত্যেকটা মানুষের সতর্ক থাকা উচিত, কারণ আমরা জানি না যে এইভাবে এই আগুনটা লাগবে।
আর বিশেষ করে যদি এরকম কোনো ঘটনার সূচনা ঘটে,
আর আমাদের আমাদের মোড়ল বাড়িতে আমাদের মোড়ল বাড়িতে গতকালকে এইভাবে আগুন দিছে। কারা করছে কেউই বলতে পারি না, হয়তো আল্লাহ তাকে হেদায়েত করুক, তারা যাতে আর এরকম মানুষের ক্ষতি যাতে না করে। আপনারা সবাইকে জানাবেন, আপনারা সবাই সতর্ক থাকবেন যাতে এই দুষ্কৃতকারীরা এইভাবে মানুষের ক্ষতি না করতে পারে।
দেখুন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কারো স্বাভাবিকভাবে গোছায় কথা বলা সম্ভব না, কারণ পরিস্থিতিটা আপনারা আঁচ করতে পারবেন।
দেখুন,
আর সেই সাথে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনাদের কাছে জোরহাত যে যেটাই হোক যেভাবেই হোক, যদি আপনার চোখে পড়ে, আপনি কানে শুনতে পান যে এরকম বিপদের সম্মুখীন কেউ বা হয়েছে, কে বা কারা হয়েছে, আপনি কোনো দিক চিন্তা ভাবনা না করে অবশ্যই যত তাড়াতাড়ি পারেন আপনি সেই জায়গায় উপস্থিত হবেন এবং সার্বিক সহযোগিতা করবেন, যত প্রকার ব্যবস্থা আছে সেগুলো নেবেন এবং অন্যকে এই ব্যবস্থা নেওয়ার জন্য আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।
আরে কাছে কুছে কেউ থই নাই, কার
দেখুন এই রাত্রে এই দুইটা বাজে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত কিন্তু ভয়ে আতঙ্কিত অবস্থায়। এই দেখা
হ্যাঁ পারেন না।
কাকা, আপনারা সুন্দর করে এগুলা পর্যবেক্ষণ করেন, আর কোথাও কিছু আছে কিনা অবশ্যই এগুলো একটু ধৈর্য সহকারে দেখেন।
তারপরে এই যে দেখতে হবে, এই খড়ি টড়ি সব দেখতে হবে। হ্যাঁ না, আপনারা দেখেন নাই। বাবা বাবা ঠিক আছে, কি আছে না
সাবধানে করবেন, পরগা মরগা আবার কেউ পা ভাঙবেন না। এই পাতা তো হরাইছে, ভয়।
দেখুন এই যে এই যে থাকার ঘর, বাসস্থান, একাধিক ঘর সবাই নিঃস্ব হয়ে যেত যদি আল্লাহ রহমত না করতো।
এই যে বস্তা হরাইছে, এইগুলো সব সরাইছে। এই যে বস্তা
এই যে পাকের ঘর, গরু ঘর, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে শুকনো খড়কুটা। আপনারা জানেন যে এই এই মৌসুমে সবকিছু শুকনো থাকে, কি পরিস্থিতি হইতো ভিডিওতে অতটা বোঝা যায় না, কিন্তু দূরত্ব দুই তিন হাত, এক একটা ঘর থেকে এক একটা ঘরের ব্যবধান দুই তিন হাত। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত আছে বিদায় আজকে এই বড় বিপদ থেকে রক্ষা করছে।
করো।